আসসালামু আলাইকুম সবাইকে। ঢাকার থেকে একটু দূরে গ্রামীণ পরিবেশ উপভোগ করতে আমরা কোথায় চলে এলাম। আজকে আমরা যেখানে চলে এসেছি সেখানে আমার কাছে মনে হয়েছে যে শহর এবং গ্রামের কম্বিনেশন, কারণ এখানে গাড়ি থেকে নামার পর দেখতে পাবেন কোলাহলপূর্ণ শহর এবং অটোতে করে একটু ভিতরে প্রবেশ করলেই দেখতে পারবেন প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা একটি গ্রামীণ পরিবেশ।
দেখে মনে হচ্ছে রাঙামাটি চলে এসেছি, তাই না? কিন্তু একদমই না, আমরা চলে এসেছি ঢাকার খুব কাছাকাছি একটা জায়গায়। যদি কেউ জেনে থাকেন এবং জায়গাটাকে চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন চারিদিকের পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর। সবাই কি সুন্দর সবুজ গাছের ছায়ায় খোলা আকাশের নিচে বসে আছে। আর যাওয়ার পথেই দেখতে পেলাম অনেক সুন্দর একটা বড়ই বাগান। এখানে কিন্তু প্রত্যেকটা গাছের জন্যই আলাদা আলাদা বাগান করা হয়ে থাকে। যেমন এখানে দেখতেই পাচ্ছেন বড়ই বাগান, এখানে শুধু বড়ই গাছই থাকবে। আর লেবুর বাগানে যেমন আপনার শুধু লেবু গাছই থাকবে।
এখানে আসার পর থেকে আমাদের কাঁঠাল খেতে খেতে একদম পেট ভরে গেছে।
এখানে কাঁঠালের এত বেশি চাহিদা যে মানুষ কাঁঠাল খায়ই না,
বরং ফেলে দেয় অথবা গরুকে খাওয়ায়। এই জন্য কাঁঠাল বাগান দেখানোর জন্য নিয়ে আসলাম আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন এখানে একটা গাছে মাশাআল্লাহ কত কাঁঠাল ধরে আছে। প্রকৃতি কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। চলেন আপনাদের সাথে প্রকৃতির কিছু অপরূপ সৌন্দর্য শেয়ার করা যাক। প্রকৃতি মানেই সৌন্দর্য, আর সৌন্দর্যের কিছু অংশ এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরো নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। And thanks for watching my video. আল্লাহ হাফেজ।